আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি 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 আলহামদুলিল্লাহ,
আপনি তো কবিরাজ সাহেব ফেসবুক, ইউটিউব আরও অন্যান্য কিছু সামাজিক মাধ্যমে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি এবং কত বছর কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন, আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজে একজন কবিরাজ। বর্তমানে তো দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলএম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমার নাম্বারগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে আমার ভিডিওর ভিতরে প্রতারণা করতেছে। তাই আপনারা ফেসবুক ইউটিউবে আমার নাম্বার ছাড়া যে দুটি নাম্বার, এই দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দেখলে এই নাম্বারে কল দিয়ে কথা বলবেন না। আমার দুটি নাম্বার হলো একটি অষ্টআশি নাম্বার, একটি দুইশো নয় নাম্বার। আমি আমার নাম্বারটি আগে দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি। যে নাম্বারটি আমাকে দর্শক পাবে সেই নাম্বারটি হলো zero one eight four five eight seven five six double eight, এটি ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি ভিডিও কলে দেখবেন এবং সরাসরি ইমোতে ফোন দেবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। হ্যাঁ, আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি: ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নাসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আর একটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার দুটি নাম্বার, অষ্টআশি নাম্বার একটি, দুশো নয় নাম্বার একটি। এছাড়া যা অন্য নাম্বার ফেসবুক ইউটিউবে দেখবেন সেটা ভুয়া প্রতারক কবিরাজের। আমি যে সকল সমস্যা হ্যাঁ কাজগুলি করি সেটা হলো বান জাদুটুনা, কুফরি কালাম নষ্ট করে জাদুটুনা করে, হ্যাঁ অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জিনে ধরা, অনেকের বান মারা রুগী, অনেকের দেশ বিদেশে লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের আপনার জটিল কটিল শত্রু। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ফেসবুক ইউটিউবে অনেক ভুয়া প্রতারক কবিরাজ আমার নাম্বার বস আমার নাম্বার কেটে তাদের নাম্বার বসিয়ে প্রতারণা করে। তাই আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one eight four five eight seven five six double eight, এটা ইমো নাম্বার। সরাসরি ইমোতে কল দিয়ে দেখবেন ভিডিও কলে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, সরাসরি হোয়াটসঅ্যাপে দেখবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, বিভিন্ন প্রতারক থেকে সাবধান থাকবেন। আর আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা আমাকে ভিডিও করে দেখে নেবেন। যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যে ঠকছেন, দেওয়ালে পিঠ হয়ে গেছে, আর চিকিৎসা করবেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবে। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মেডিসিন মাল সামানা লাগে সেটা রুগী বহন করবে, আমি কাজ করে দেবো, কাজের পর আমাকে বকশিস করবে। আমার ঠিকানা হলো দু জায়গাতে, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।